শত কষ্ট আর বাধার মাঝেও খালেদা জিয়া কখনো আপোষ করে চলেননি। আবার শত সমস্যা আর সংকটের মাঝেও তারেক রহমানকে বিএনপি থেকে আলাদা করা যায়নি। মা ও ছেলে মিলে যে পরিমাণ ত্যাগ স্বীকার করেছেন তা হয়তো উদাহরণ হয়ে থাকবে। ত্যাগ স্বীকারের সেই ফল এখন তারা পাচ্ছেন। খালেদা জিয়া লড়বেন তিন তিনটি আসন থেকে, আর তারেক রহমান অংশ নিচ্ছেন জীবনের প্রথম নির্বাচনে। কিন্তু আজকের এই জায়গায় আসতে বেগম জিয়া ও তারেক জিয়ার ত্যাগ স্বীকারের সেই ঘটনাগুলোতে চোখ বুলিয়ে নেওয়া যাক। শুরুতেই খালেদা জিয়া। জেলে থাকতে তিনি মাকে হারিয়েছেন, অফিসে অবরুদ্ধ থাকা অবস্থায় ছোট ছেলেকে হারিয়েছেন। আরেক সন্তান হাজার মাইল দূরে লন্ডনে ছিল দেড় দশক। এছাড়া নিজ বাসা থেকে তাকে বের করে দেওয়া হয়েছে। তিনি একবার বলেছিলেন, আমার স্বজনহীন জীবনে দেশবাসী আমার স্বজন, আল্লাহ আমার একমাত্র ভরসা। আমি যেমন থাকি, যেখানেই থাকি, যতক্ষণ বেঁচে থাকব দেশবাসীকে ছেড়ে যাব না। দু হাজার সাত আট সালের কথা। এই সময়টায় খালেদা জিয়ার পরিবার ও দল দুটোর অবস্থায় ভীষণ নাজুক ছিল। তার দুই ছেলেই দেশ ছাড়তে বাধ্য হন। বড় ছেলে তারেক রহমান ছিলেন গুরুতর আহত, তিনি যান লন্ডনে। ছোট ছেলে আরাফাত রহমান কোকো ছিলেন অ্যাজমা রোগাক্রান্ত, তিনি যান থাইল্যান্ড ও পরে মালয়েশিয়ায়। এদিকে বিএনপি ছিল দীর্ঘদিন ক্ষমতার বাইরে। বিপর্যয় আরও ঘনিয়ে আসে দু হাজার আট সালের ডিসেম্বরে আওয়ামী লীগ নির্বাচনে জিতলে। নানা অনিয়মের অভিযোগ তুলে খালেদা জিয়ার ঢাকা সেনানিবাসের শহীদ মইনুল রোডের বাড়িটির বরাদ্দ বাতিল করা হয়। পরে দু হাজার দশ সালের তেরোই নভেম্বর তাকে সেই বাড়ি থেকে উচ্ছেদ করা হয়, যেখানে তিনি প্রায় আটত্রিশ বছর ধরে বসবাস করেছিলেন। এরপরও খালেদা জিয়ার বিপর্যয়ের শেষ হয়নি। দু হাজার পনেরো সালের জানুয়ারি থেকে খালেদা জিয়া গুলশানে তার অফিসে অবরুদ্ধ হন। এই অবস্থায় মালয়েশিয়ায় আরাফাত রহমান কোকো প্রাণ হারান। এরপর তার শারীরিক অবস্থা আরও খারাপ হয়। খালেদা জিয়া চাইলে আপোষের পথ বেছে নিয়ে নির্ঝঞ্ঝাট জীবন বেছে নিতে পারতেন, তবে দলের প্রতি তার দায়বদ্ধতা অন্য যে কারো চেয়ে বেশি। এদিকে তারেক রহমানের ব্যাপারটা একটু আলাদা। দু হাজার সাত সালের সাত মার্চ দুর্নীতি মামলার আসামি হিসেবে তারেক রহমানকে তার তৎকালীন ঢাকা ক্যান্টনমেন্টস্থ মইনুল রোডের বাসা থেকে গ্রেফতার করা হয়। বিএনপির পক্ষ থেকে দাবি করা হয়, রিমান্ডে নিয়ে তারেক রহমানের ওপর নজিরবিহীনভাবে চালানো হয়। সে সময় তিনি আদালতকে বলেছিলেন, আমি একজন রাজনীতিবিদ, কোনো নই, এবার রিমান্ডে নিলে আমি আর বাঁচব না। এরপর তিনি জেল খেটেছেন। তবে দীর্ঘদিন জেলের ভেতরে থাকায় তার শরীর ভেঙে পড়ে। তাই দু হাজার আট সালের এগারোই সেপ্টেম্বর উন্নত চিকিৎসার জন্য তারেক রহমান যুক্তরাজ্যের উদ্দেশ্যে রওনা হন। সেখানে তিনি রাজনৈতিক আশ্রয় চান এবং পেয়েও যান। লন্ডনে যাওয়ার পর সেখানেই দীর্ঘ সতেরোটা বছর কাটিয়ে দিয়েছেন তারেক রহমান। এই পুরো সময়টায় তিনি দেশ থেকে বিচ্ছিন্ন থাকলেও দল থেকে বিচ্ছিন্ন হননি। এই ঘর থেকেই দলকে পরিচালনা করেছেন। এখানে বসে ভার্চুয়ালি নেতাকর্মীদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রক্ষা করার পাশাপাশি বিভিন্ন রাজনৈতিক কর্মসূচিতেও অংশ নিয়ে আসছেন তিনি। আওয়ামী লীগের আমলে তারেক রহমানের দেশে আসার সুযোগ হয়নি, দেখা করতে পারেননি নিজের মায়ের সঙ্গে। একটা সময় নানা সমালোচনার কারণে যে তারেক রহমান ছিলেন দেশের রাজনীতির ডার্ক প্রিন্স, সেই তিনি আজ অনেকটাই পরিণত।
কথা বলেন মেপে মেপে, আচরণেও এসেছে পরিপক্কতা। তাকে বিএনপির বর্তমান ও ভবিষ্যৎ হিসেবে দেখা হচ্ছে। মির্জা ফখরুল ইসলাম ও রুহুল কবির রিজভীর মতো পরীক্ষিত রাজনৈতিক ব্যক্তিত্বদের সঙ্গে তারেক রহমানের অন্যরকম বোঝাপড়া রয়েছে। তার নেতৃত্বের প্রথম পরীক্ষা ছিল মনোনয়ন পরবর্তী পরিস্থিতি। বেশিরভাগ আসনে মনোনয়ন দিলেও বিচ্ছিন্ন কিছু ঘটনা বাদ দিলে তেমন ঘোলাটে বা অসহিষ্ণু পরিস্থিতি তৈরি হয়নি। অর্থাৎ তার নেতৃত্বে নেতাকর্মীদের আস্থা রয়েছে। বাংলাদেশের ইতিহাসে রাজনৈতিক দলগুলো বংশানুক্রমে এগিয়ে চলছে। সময়ের সঙ্গে যে নতুন নেতৃত্ব তৈরি হচ্ছে তাদের অন্যতম তারেক রহমান। বর্তমানে তাকে ঘিরেই নতুন স্বপ্নের জাল বিছিয়েছে বিএনপি।